তুই যেদিকে যাবি দেখতে পাবি জলে জলাকার, আর নাই অন্ত দিক দিগন্ত অপার পাথার, তুই যেদিকে যাবি দেখতে।
হ্যালো everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো আর আমিও খুব ভালোই আছি। আজকে ছিল ফলহারিণী কালী মায়ের পুজো, সেই উপলক্ষে আজকে আমরা এসেছিলাম মন্দিরে পুজো দিতে। আজকে পুজো উপলক্ষে আমরা এসেছিলাম রাধামোহনপুর ramakrishna mission মন্দির। তারপরে ঠাকুরের কাছে প্রণাম সেরে আমরা চলে গেলাম একটু চা খাওয়ার জন্য। চা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার মন্দিরে চলে যাই, কারণ কিছুক্ষণের মধ্যে মেন পুজো শুরু হয়ে যাবে। আর এখানে দেখো সব কিছু প্রসাদ আনা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই একসঙ্গে বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে বাড়ি চলে গেলাম। আর আজকে ভিডিওর ফার্স্টে ওই দিন কী করেছিলাম সেই ছোট্ট মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এবার চলো আমি তোমাদের সঙ্গে মন্দির নিয়ে একটু ছোট্ট করে কথা বলি। এই রাধামোহনপুর ramakrishna mission মন্দিরটি রয়েছে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের একটা গ্রাম্য পরিবেশের মধ্যে। এখানে সকাল সন্ধ্যা দুবার করে এমনিতেই পুজো হয়ে থাকে। এছাড়া যে সমস্ত বড় পুজোগুলো রয়েছে, দুর্গা পুজো, তারপরে কালী পুজো, এছাড়া মায়ের তিথি পুজো, যে সমস্ত পুজো হয়ে থাকে সবগুলোই একটু বড় করে হয়ে থাকে। এছাড়া এখানে একটা স্কুল রয়েছে বাচ্চাদের, মানে প্রি প্রাইমারি স্কুল। এখানে অনেক স্টুডেন্টও আসে। এছাড়া বাচ্চাদের খেলাধুলোর ব্যবস্থা রয়েছে, ড্রয়িংয়ের ব্যবস্থা রয়েছে, সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। এখানে অনেক স্টুডেন্টও আছে আর খুব যত্ন সহকারে সব কিছু পড়ানো ও শেখানো হয়। এছাড়াও বিভিন্ন রকমের পুজো, ভক্ত সম্মেলন, অনেক কিছু আমরা এখান থেকে ভালো কিছু শিখতে পারি। আর আজকে যে ভিডিওটা তোমাদের শেয়ার করছি, এই ভিডিওটা আমি করেছিলাম ফলহারিণী কালী পুজোর দিন। এই ফলহারিণী কালী পুজো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালন করা হয়ে থাকে। 1280 বঙ্গাব্দের 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রী মা সারদা দেবীকে ষোড়শী জ্ঞানে পুজো করেছিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পুজোর মাধ্যমে আমাদের বুঝিয়ে দিলেন রমণীদের স্থান কোথায় এবং প্রকৃতি কী রকম। আমি যেটুকু জানি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিছু ভুল থাকলে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর ভগবানের কাছে এটুকুই প্রার্থনা, সবাই যেন ভালো থাকে আর সুস্থ থাকে, এটুকুই প্রার্থনা করি। আর ওই দিন মন্দিরে কি কি পুজো হয়েছিল আর কি কি হয়েছিল ছোট্ট করে যে সমস্ত ভিডিওগুলো আমি ক্যামেরাবন্দি করেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ সব কিছু তো আর মন্দিরে গিয়ে এইসব করার ভিডিও সম্ভব নয়, তার মাঝখান থেকে আমি কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এই 10 মিনিটের ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়। আর মন্দিরে অনেকক্ষণ পুজো হয়েছিল, প্রায় 4-5 ঘন্টার মতো আমরা ওখানে ছিলাম। অত ভিডিও তোমাদের সঙ্গে কখনোই শেয়ার করা সম্ভব নয়। ছোট্ট মুহূর্তগুলো আমি ক্যামেরা বন্দি করেছিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই লাস্ট অবধি দেখো।
সেটি হচ্ছেন তার নেতৃত্বে হচ্ছেন মা সারদামণি দেবী। একটা ঘটনা আমরা বললেই বুঝতে পারবেন। যখন কলকাতায় প্লেগ রোগ হয়েছিল, স্বামীজি এবং তার গুরু ভাইরা যতটুকু ফান্ড ছিল সংঘের, সমস্ত ফান্ড ওই প্লেগ রোগের জন্য শেষ করে দিয়েছে। সেবা কাজ, ঠাকুরের সেবা কাজ করতে হবে, সেবাই তো ঠাকুরের প্রধান ভাবনা। সেবা কাজ করতে গিয়ে সমস্ত অর্থ একেবারে শেষ। স্বামীজি খুব চিন্তায় পড়ে গেলেন, এখনও তো অনেক অর্থের দরকার, এখনও অনেক মানুষকে বাঁচাতে হবে, মানুষের সেবা কি করব, টাকা কোথায়? সেবা কাজ তো বন্ধ করলে হবে না, তাহলে তো ঠাকুরের কাজকে আমরা অমান্য হয়ে গেল, ঠাকুরের আদর্শকে আমরা মানতে পারলাম না। তখন মনে মনে ভাবলেন যে তাহলে বেলুড় মঠটা যে কেনা হয়েছে, ওই মঠ বিক্রি করে সেবা কাজে লাগানো হবে। যথা ভাবনা তথা কাজের দিকেও এগিয়ে গেলেন। কাজের দিকে এগিয়ে গেলেন মানে এই ভাবনাটি তিনি যখন তার গুরু ভাইদের সঙ্গে আলোচনা করে ফাইনালি ডিসিশন নিলেন যে ঠিক আছে, তাহলে বেলুড় মঠ বিক্রি করে আমরা সেবা কার্যে আমরা সমস্ত টাকা ব্যয় করব, বা সমস্ত টাকা যদি নাও খরচা হয় কিছু রয়ে গেলে তখন আবার ভাবনা করা যাবে। ভালো কথা। একজন গুরু ভাই বলছেন, আচ্ছা নরেন, তুমি যখন এই সিদ্ধান্ত নিচ্ছ একবার মাকে জিজ্ঞাসা করলে হতো না? তখন বলছেন, হ্যাঁ ঠিকই তো, মাকে একবার জিজ্ঞাসা করে নি। তো মাকে যখন জিজ্ঞাসা করলেন, মা ঠাকুরের সেবা কাজের জন্য অর্থের অভাব, তাই সিদ্ধান্ত নিয়েছি যে বেলুড় মঠটি বিক্রি করে আমরা ঠাকুরের সেবা কার্যে আমরা ব্রতী হব এবং তার কাজকে আমরা সেইভাবে নিয়ে যাব, অগ্রগতির ভাবনায় নিয়ে যাব। মা বলছেন, সে কি বাবা, ঠাকুরের ওই একটা সেবা কাজে তার আদর্শকে শেষ করে দেবে? তার অনন্ত ভাব, অনন্ত তার এই আদর্শ, তুমি কি একটা কাজেই শেষ করে দেবে বাবা? তাছাড়া এই বেলুড় মঠ তো তুমি আমার নামে রেখেছো, তুমিই বা এটা পারবে কি করে বিক্রি করতে? না বাবা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই যে মা ঠিক হয়ে যাবে বলেছেন, স্বামীজি এটাকে মাথা পেতে নিলেন। ঠাকুরের সঙ্গে ঠাকুর স্বামীজি অনেক তর্ক করেছেন, অনেক ডিবেট করেছেন, অনেক যাচাই করেছেন, পরীক্ষা নিরীক্ষা করে ঠাকুরকে আসল সাধু, আসল তার অবতারত্ব স্বামীজি কিন্তু বারবার পরীক্ষা করে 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 ঠাকুরকে যাচাই করে দেখেছেন মায়ের কাছে কোনো যাচাই করেন, শিরোধার্য করলেন, তাই হবে মা। পরের দিন এমন একটা অবস্থা হলো, এত টাকা এসেছিল, সে কথা আমরা রামকৃষ্ণ মঠ মিশনের ইতিহাস খুঁজলে আপনারা জানতে পারবেন। এত টাকা এসেছিল, সেই প্লে গ্রুপের কাজে ব্যয় হয়েছে, তারপরেও অনেক টাকা অতিরিক্ত হয়ে সে টাকা অন্যান্য সেবা কাজে সব ব্যয় হয়েছে। বেলুড় মঠে দুর্গাপূজা হবে 1898, হ্যাঁ 1901 সালে দুর্গাপূজা হয়েছে প্রথম, 1901 সালে দুর্গাপূজা হয়েছে। মায়ের নির্দেশ, মা বেলুড় মঠে শক্তির পূজা হোক, আমরা দুর্গাপূজার মতো। মা বলছে বাবা ভালো তো, শক্তি পূজা হোক, ভালো জিনিস, সব ভালো, পূজার আয়োজন হয়েছে। তবে মাকে একটা কথা বলে দিলেন স্বামীজি, স্বামীজিকে বললেন, মা দেখো বাবা পূজা হোক, বলি দিও না, ওইটি করো না বাবা। স্বামীজি তথাস্তু মেনে নিয়েছিলেন। এক্ষেত্রে কিন্তু একটা জিনিস বলতে পারি, কেন কথাটা তুললাম, এই কথাটি মা বলেছেন, স্বামীজি তো শিরোধার্য করেছেন। ঠাকুর বললে স্বামীজি তো শাস্ত্র ঘেঁটে দিয়ে দেখাতেন যে এই শাস্ত্রে এই আছে, এই আছে, আছে, কেন বলি হবে না, কেন বলি হবে না। তিনি তো বলির সমস্ত রকমের শাস্ত্রের যত রকমের যা কিছু ঘটনা সবকে তুলে শাস্ত্র বিচার করে দেখিয়ে দিতেন যে বলি হবে। কিন্তু মা বলে দিয়েছে, ওরে বাপরে বাপ, ব্যাস তথাস্তু শিরোধার্য। মায়ের উপর কোনো কথা বলতেন না স্বামীজি, মায়ের উপর কোনো কথা বলতেন না।
ধূমাবতী তুমি কমলা বদনা মাতঙ্গিনী মা কালী তারা ষোড়শী ভৈরবী ভুবনেশ্বরী মা। ছিন্ন মস্তা ধূমাবতী তুমি কমলা বদনা মাতঙ্গিনী মা কালী তারা। কলিতে তুমি মা জ্ঞানদায়িনী, কলিতে তুমি মা জ্ঞানদায়িনী, শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী, কলিতে তুমি মা জ্ঞানদায়িনী, শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী। আবার কখনো রুদ্রাণী হয়ে, আবার কখনো রুদ্রাণী হয়ে অসুর বিনাশ মা। আবার কখনো রুদ্রাণী হয়ে অসুর বিনাশ মা। ছিন্ন মস্তা ধূমাবতী তুমি কমলা কমলা মাতঙ্গিনী মা কালী তারা ষোড়শী ভৈরবী ভুবনেশ্বরী মা, ভুবনেশ্বরী মা, ভুবনেশ্বরী মা।
Ramakrishna জয় ভব ভয় হারি হে, জয়তু জয়তু পরম ব্রহ্ম জয় নর রূপধারী হে, জয়তু জয়তু ramakrishna জয় ভব ভয় হারি হে, জয়তু জয়তু পরম ব্রহ্ম জয় নর রূপধারী হে, জয়তু জয়তু ramakrishna জয় ভব ভয় হারি হে। তব কাঞ্চন আধারে ধরণী ডুবিলে হেরে, উদিলে সূর্য অমিত বীর্য যুগে যুগে অবতরি হে, জয়তু জয়তু ramakrishna জয় ভব ভয় হারি হে।
মহাসমন্বয় তরি ramakrishna একাধারে তোমারি দ্বারে অতি কাতরে এসেছি দীন ভিখারি হে। জয়তু জয়তু ramakrishna, জয় ভব ভয়হারি হে।